বিদায় আসার পরে কি করে লাগবে হাবিব? মানুষের বাড়ি আগুন দিবা, দোকানপাট লুট করবা, মানুষকে মারবা, না পুকুরের মাছ ধইরা খাবা। বুড়ি গেল যখন তার দাদার দেশে, ওখানে যাইয়া মায়া কান্দন কাঁদতে শুরু করে দিয়েছে। হিন্দুরা শেষ, হিন্দুদের মন্দির পুড়ায়া শেষ। এমন সময় ছাত্র শিবিরের ছাত্ররা চোখের পানি আল্লাহর কাছে জমা দিয়া ঘুমকে হারাম করে নিজ দায়িত্বে নেতার আনুগত্য করে প্রত্যেকটা মন্দির পহরা দিচ্ছে। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? তখন দেখবা কি হবে ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আরাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। তখন এ হাবিব, আপনার দলের লোকজন কম, লোক নাই, তখন তুমি ভালো করে দেখবা যে দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করছে। সুবহানাল্লাহ বলি। গত পরশুদিনের জরিপ দুই সিটির, ঢাকা দুই সিটি, জামাত ইসলামী বাংলাদেশের পরিসংখ্যানে ধরা পড়েছে সাতান্ন পার্সেন্ট মানুষ জামাত ইসলামী ক্ষমতা চায়। খুশি হইতে পারলাম না। জামাত ইসলাম ক্ষমতায় যায়, ক্ষমতায় যাক, এরকম আপনাকে চান? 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 তাহলে ঢাকাতে পরিসংখ্যানে ধরা পড়লো সাতান্ন পার্সেন্ট সাপোর্ট হচ্ছে জামাত ইসলামের পক্ষে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। বলা লাগলো না, লাঠি নিয়ে নামো, টাকা দিব, খিচুড়ি দিব, বিরিয়ানি খাওয়াবো, যাতায়াত খরচ দিব, কিচ্ছু বলা লাগলো না। যার যার হাতে যা আছে তাই নিয়ে লিল্লাহ তাকবীর। এসো ভাই দলে দলে জামাতের ছায়া তলে স্লোগান দিল আর মাঠে নামলো। আল্লাহর বক্তব্য কি মিথ্যা না সত্য? কথা বলেন না কেন? দলে দলে মানুষ প্রবেশ করবে, দাওয়াত ছাড়াই ইসলামে জীবিত হবে। বক্তব্য কার? জোরে বলেন আল্লাহ। বিদায় আসার পরে কি করে লাগবে হাবিব? মানুষের বাড়ি আগুন দিবা, দোকানপাট লুট করবা, মানুষকে মারবা, না পুকুরের মাছ ধইরা খাবা।
কি অগ্নিসংযোগ করবা, ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ করবা, কোনটা কাজ করবা? আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আল্লাহ কোট করে দিয়েছেন, হাবিব গো, সময় এমন একদিন আসবে আমার উম্মতের তাজা রক্ত জমিনে যাবে। শাপলা চত্বরে কত আলেম শহীদ হয়েছে, রক্ত দিয়েছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের তাজা পানগুলো কত রক্ত জমিনে দিয়েছে। হাবিব, যে জমিনে রক্ত যায় ওই জমিন আল্লাহর কোরআনের জন্য আমি বাজেট করে দিই। হাবিব, টেনশন করবেন না, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন আজকে জামাত ইসলাম ছাত্র শিবিরের হেফাজতে ইসলামের ছাত্রদের শরীরের ট্যাগ লাগায় দিয়েছে। ওরা হচ্ছে অগ্নিসংযোগকারী, ওরা হচ্ছে জঙ্গিবাদী, ওরা হচ্ছে মৌলবাদী। কথা কন না কেন? তার মানে হলো হাবিব, টেনশন করবেন না, এমন এক সময় আসবে ওই দেশের জনগণের নিরাপত্তার দায়িত্ব আমার শ্রেষ্ঠ উম্মতেরা পালন করবে। বুড়ি গেল যখন তার দাদার দেশে, ওখানে যাইয়া মায়া কান্দন কাঁদতে শুরু করে দিয়েছে। হিন্দুরা শেষ, হিন্দুদের মন্দির পুড়ায়া শেষ। এমন সময় ছাত্র শিবিরের ছাত্ররা চোখের পানি আল্লাহর কাছে জমা দিয়া ঘুমকে হারাম করে নিজ দায়িত্বে নেতার আনুগত্য করে প্রত্যেকটা মন্দির পহরা দিচ্ছে। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? হুজুরেরা যদি জঙ্গিবাদী হইতো, অগ্নিসংযোগ হইতো, মিডিয়ার সামনে ধরা পড়ছে, ডাকাতি করছে কে? স্বেচ্ছাসেবক লীগের সভাপতি। চুরি করছে কে? ছাত্রলীগের অমুক বাহিনী। কি কর? আগুন দিচ্ছে কে? ওরা আগুন দিচ্ছে। আফসোস করে আমি একটা কথা বলি, ওরা বলে জয় বাংলা, আমিও বলি জয় বাংলা। ওরা বলে জয় বঙ্গবন্ধু না, আমি বলি জয় বাংলা। বউ বিটি সামলা, ওরাই করে হামলা, আবার ওরাই করে মামলা, তার নাম জয় বাংলা। কি ওরাই করে হামলা আর হুজুরকে ধরে দেয় মামলা। জোরে বলতে হবে, সেই দিন শেষ আমার সোনার বাংলাদেশ। কথা বলে না কেন?
তাহলে অগ্নিসংযোগ করা যাবে? মানুষকে মারা যাবে? মূর্তি ভাঙা যাবে? তাই ভাঙা যাবে। মক্কা বিজয়ের পরে মক্কার ভিতরে মূর্তি ছিল, ছিল না? সত্যি করে বলেন তো, প্রতিষ্ঠান পবিত্র না অপবিত্র? প্রতিষ্ঠানের মধ্যে যদি কোনো মূর্তি থাকে, এই মূর্তি ভাঙা লাগবে একটা আয়াত পাঠ করিয়া। জাহাকাল বাতিল ইন্নাল বাতিল কানা জাহুকা, এই আয়াত পাঠ করা লাগবে, মূর্তি ভাঙা লাগবে। বলেছেন কে? মক্কার ভিতরে মূর্তি ছিল, ওই মূর্তি একটা একটা করে আয়াত পাঠ করছে আর ভাঙছে। কিন্তু আল্লাহ রাসূল এই কথা বললেন, ও জাতির লোকজন, এ দেশের মধ্যে অন্য ধর্মের লোকজন আছে, তাদের ধর্মতে আঘাত করো না। তার মানে তাদের মন্দির আছে, এই মন্দিরে তুমি আঘাত করো না। আদর্শ নেতা বলেছে। কিন্তু প্রতিষ্ঠান বলেন, গণভবন পবিত্র না অপবিত্র? ওই জায়গায় যদি মূর্তি থাকে তাহলে ভাঙা লাগবে। বলেছেন কে? সংসদ পবিত্র না অপবিত্র? মূর্তি থাকলে ভাঙা লাগবে। আমরা ভাঙি নাই, যারা পাহারা দিয়ে বানাইছে তারাই ভাঙছে। আলহামদুলিল্লাহ বলেন। এখন নগরী ছিল মসজিদের নগরী ঢাকা, এখন মসজিদ নগরী হয়েছে, মূর্তি নগরী নাই। আলহামদুলিল্লাহ বলেন। আরো থাকবে না সামনে ইনশাআল্লাহ। যে মাল বসেছে ডক্টর আফম খালিদ সাহেব, যে মাল আর এত কঠিন, এখানে আমাদের মুরতাদ বলে গেছে, মনে আছে আমার, কি মাথায় টুপি নাই, নামাজ পড়েন, এজন্য ধমক দেয় নাই। মাল একের মাল, দুইজন ছাত্র আছে, এ মালও হাইতার মাল, একের মাল, পরিচয় দিচ্ছে না, একের মাল। শুধু একের মালের পরিচয় বুঝে নিন কারা এক মাল আছে, চিন্তা নাই, ইনশাআল্লাহ সব ক্লিন হবে, তারপর নির্বাচন হবে, আলহামদুলিল্লাহ বলি। তখন কি কাজ করা লাগবে আল্লাহ সে কথা জানাই দিয়েছে। কি? ফাসাব্বিহ, আলহামদুলিল্লাহ বলি, সুবহানাল্লাহ বলেন। বিজয় আসলে প্রথম কাজ কি? আল্লাহর গুণকীর্তন, সুবহানাল্লাহ। কি বলতে হবে? জোরে বলেন সুবহানাল্লাহ। জিকির করা লাগবে কোন শব্দ দিয়া? জোরে বলেন সুবহানাল্লাহ। শিখাই দিয়েছেন কে?